Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আসলে আপনারা এতই বিভ্রান্তির মধ্যে রয়েছেন, প্রত্যেক দিন খবরের কাগজ দেখছেন আর সবাই উল্লাসে ফেটে পড়ছেন। এই গেল গেল রব তৈরি হচ্ছে। টিভি চ্যানেলগুলো তো দেখাই যাচ্ছে না, তারা এমন একটা ভাব পেয়ে গেছি পেয়ে গেছি, মানে ইউরেকা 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 ভাব দেখাচ্ছে। কিসের ইউরেকা? না, এবার দুর্নীতির, মানে শিক্ষক নিয়োগ দুর্নীতির শিখরে পৌঁছে গেছি আমরা। সমস্ত মিডিয়াগুলোই তাই করছে। এবং আপনি যদি একটু ইউটিউব চ্যানেলের দিকে আপনারা দেখেন, ইউটিউব চ্যানেলগুলোকে আপনারা 6 মাস 1 বছর ধরে ওয়াচ করুন। আমি তো প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে ওয়াচ করি, যারা যেগুলো তথাকথিত যে জনপ্রিয় ইউটিউব চ্যানেল, তাদের কথাবার্তার মধ্যে এতটাই ব্যালেন্স শূন্যতা থাকে এবং মানুষকে এত বোকা বানানোর চেষ্টা করছেন, যেটা আমরা ভাবছি যে রাজনৈতিকবিদদের চেয়েও এরা আরও বেশি মানুষকে বোকা বানাচ্ছেন। যেমন ধরুন, এই কদিন আগে যে চার্জশিট পেশ করেছে, অতিরিক্ত যে তৃতীয় চার্জশিট পেশ করেছে, সাপ্লিমেন্টারি চার্জশিট যে পেশ করেছে সিবিআই আদালতে, সেখানে একজনের নামকে ঘিরে, অভিষেক ব্যানার্জি বলে একজনের নামকে ঘিরে হইচই পড়ে গেছে। এবং তা নিয়ে দেখলাম একাধিক ব্যক্তিত্ব, একাধিক বড় বড় ইউটিউবার চ্যানেল, ইউটিউবার যারা, যাদের ইনফ্লুয়েন্স কয়েক লক্ষ মানুষের মধ্যে যারা পৌঁছাতে পারেন, সেই সকল মানুষগুলো যেভাবে বর্ণনা করতে শুরু করলেন। আমি কয়েক মাস আগেও দেখলাম এক প্রখ্যাত সাংবাদিকের ইউটিউবারকে আমি দেখলাম, তিনি বলেই দিলেন যে মানে পিসি ভাইপোর সম্পর্ক নাকি খুবই খারাপ, এমন মুখ দেখা দেখি বন্ধ। আবার 27 তারিখে যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বৈঠকটা হলো, বৈঠকের পর উনি আবার পাল্টি খেয়ে বলছেন না না কিছু নেই। অথচ এই বাংলার Janarob দেখবেন, বাংলার Janarob কোনো সময় ফালতু কথা বলে না, যেটুকু বলে নির্দিষ্ট কথা নির্দিষ্টভাবে বলে। আসলে গরিবের কথা বাসি হলে খাটে, পরবর্তীকালে আপনারা বুঝতে পারবেন। যেমন ধরুন, এই যে অতিরিক্ত চার্জশিট নিয়ে এত গল্প ফাঁদা হচ্ছে, মিডিয়াগুলো চিৎকার চেঁচামেচি করছেন, মনে হচ্ছে যেন একটা বিরাট কিছু একটা পেয়ে গেছেন। কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসছেন, কে এই অভিষেক তা কিন্তু বলেনি সিবিআই। সবার পরিচয় দিয়েছে। সিবিআইয়ের চার্জশিট যদি 23 পাতার যে চার্জশিট পেশ করেছেন, সাপ্লিমেন্টারি চার্জশিট যেটা পেশ হয়েছে 23 পাতার, সেখানে আপনি দেখবেন প্রত্যেকের পরিচয় দেওয়া আছে। কে এই অভিষেক তার পরিচয় দেয়া নেই। যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এতটাই ক্ষমতা তিনি চাকরি আটকে দিতে পারেন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করলে চাকরি হতে পারে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি ফোনেই, মানে কালীঘাটের কাকু যে কথাটা বলছেন, একটি ফোনে তার শালির চাকরি হয়ে গেছে, তাহলে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় জানার চেষ্টা করলেন না সিবিআই কেন? তাহলে বুঝতে পারছেন মামলার দুর্বল পয়েন্টটা কোন জায়গায়। আমরা যত কথাই বলি না কেন, আদালতে যে প্রমাণ দেখাতে হবে, আইন আমার কথা শুনবে না, আপনার কথা শুনবে না। যে কথাটা আরজিকর আন্দোলনের সময় আমরা বলেছিলাম, আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে যে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে যেটা প্রকাশ্যে এসেছিল, তখনও ওই গেল গেল রব তোলা হয়েছিল। এক তো ইউটিউবার, বিখ্যাত ইউটিউবার, তিনি বলে দিলেন সীমা আহুজাকে আনা হয়েছে, সিবিআইয়ের বিখ্যাত আধিকারিক, তিনি নাকি এই করে দেবেন, তিনি ওই করে দেবেন, নিজাম প্যালেসে বসে এই মিটিং হয়েছে, ওই মিটিং হয়েছে, সল্টলেকের অফিসে বসে এই মিটিং হয়েছে, মানে কি হয়েছে কেউ জানে না, কিন্তু গল্পের গরুকে গাছে তুলে দেওয়া হয়েছিল। ঠিক সেরকম নিয়োগ দুর্নীতির গল্পের গরুকে গাছে তোলা হচ্ছে। আসলে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করেই বলতে পারি, কিছুই হবে না, সবটাই আগামী বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে এই কাজটা করছে। কেন্দ্রীয় এজেন্সির কাজ হচ্ছে শাসক দলের, কেন্দ্রের শাসক দলের সুবিধা করে দেওয়া, সেই লক্ষ্যে এগোচ্ছে। প্রথম কথা, এই চার্জশিটের যে প্রথম দুর্বল পয়েন্ট, সেটা হচ্ছে যে মোবাইল থেকে এটা রেকর্ড করা হয়েছিল সেই মোবাইলের হদিশ নেই। এটা একটা ল্যাপটপ থেকে নেওয়া হয়েছে, এখানে ধরবে, এখানেই আদালত ধরবে। দ্বিতীয়, এত বড় একটা অভিযোগ আসার পরে, কয়েক কোটি টাকার অভিযোগ সামনে আসার পরে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আসছে, তার বিরুদ্ধে বলা হচ্ছে বলে 66 জায়গায় নাম আছে বা 73 জায়গায় নাম আছে, বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন রকমভাবে খবর করছে। 72 মিনিট 59 সেকেন্ডের যে অডিও রিপোর্ট, অডিও পেশ করা হয়েছে, সে অডিওতে অনেক জায়গায় ব্যক্তির নাম আছে, ওই ব্যক্তির নাম রয়েছে, কিন্তু সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ কেন করলেন না সিবিআই? অথচ যারা এই মঞ্চে, এই মিটিংয়ের মধ্যে যারা ছিলেন, অর্থাৎ যখন অডিওটা যখন তৈরি হয়, সেই অডিও রেকর্ডিং করার সময় যে যে ব্যক্তি ওখানে উপস্থিত ছিলেন, তার অধিকাংশ ব্যক্তি কিন্তু সিবিআইয়ের হেফাজতে ছিল কদিন আগে পর্যন্ত। তাহলে সিবিআইয়ের হেফাজতে থাকাকালীন সময়ে তাদেরকে জেরা করে কে এই অভিষেক সেটা বের করতে পারত সিবিআই, কেন বের করেনি? রহস্য এখানে। এই রহস্যের কথা অন্য কোনো ইউটিউবার বলবে না, কারণ তারা বাজিমাত করতে চায়, আমরা সত্যটা বলতে চাই। রহস্য ধরলেন, কেন করা হলো না, প্রশ্ন এখানে। এই অডিও অনেক দিন আগে ফাঁস হয়েছে, বহুদিন আগে, ধরেন মানে প্রায় কালীঘাটের কাকু গ্রেপ্তার হওয়ার পরে পরে।
তারপর থেকে এতদিন ধরে তার স্যাম্পেল টেস্ট, মানে গলার টেস্ট, ভয়েস টেস্ট, সেটাও নিতে এত দেরি করা হলো। তারপরে বলা হচ্ছে এখন নাকি সবার স্যাম্পেল টেস্ট নিয়ে পাঠানো হয়েছে, যদি রিপোর্ট আসে তারপরে দেখা যাবে। কেন এটা করা হচ্ছে? একবার জিজ্ঞাসাবাদ করাই তো। তৃতীয় পয়েন্টে যেখানে সবচেয়ে সাংঘাতিক পয়েন্ট আসছে সেটা হচ্ছে অভিযুক্তরা বসে যদি বলে দেয় যে কটা অভিযুক্ত, তারা সবাই অভিযুক্ত, তারা আলোচনাতে বলছে যে অমুক লোককে এই টাকা নিয়েছে, তমুক লোক ওই টাকা নিয়েছে, পার্থ এই নিয়েছে, মানিক এই নিয়েছে, ও এই নিয়েছে বলে নাম ধরে ধরে তারা বলে যাচ্ছে একটার পর একটা। এই অভিযুক্তদের বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ? সাক্ষীকে, কোন সাক্ষী টাকা দিতে গিয়েছিলেন ওই ব্যক্তির কাছে? যারা বলছেন তারা অভিযুক্ত, তারা হয়তো টাকা দিতে গিয়েছিলেন, এর বাইরে কোন ব্যক্তির কাছ থেকে টাকা নিয়েছিলেন পার্থ, মানিক বা অভিষেক? প্রমাণ দিতে পারবেন? প্রমাণ নেই। আইনের ভাষা এই জায়গাতেই দাঁড়াবে, আইন এ কথাই বলবে, বিচারালয় এই কথাটাই শুনতে চাইবে। প্রমাণ আপনার কাছে কি? যে প্রমাণের অভাবে একের পর এক শুনানি করতে পারছে না, সিবিআইয়ের ব্যর্থতা এখানে। এবার কেন এই বিষয়টি সামনে এলো? বিষয়টি সামনে এলো এই কারণে যে আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপিকে পথ করে দিতে হবে। সেই পথকে সামনে রাখার জন্যেই এই ঘটনাটা ঘটানো হয়েছে। একদম স্ট্রেট কথা, যেটা আমরা যেটা বুঝতে পেরেছি। বিধানসভা ভোট শেষ হয়ে যাবে, মিটে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় ফের হয়তো ক্ষমতায় ফিরে আসবেন, কিছুদিন পরেই দেখবেন এই সব দুর্নীতি মুছে গেছে। আপনারা শুনতে পাচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল যে জেলে গিয়েছিলেন, তারপরে তিনি হেরে যাওয়ার পর তার মামলা কোথায় জানেন? সেটা অরবিন্দ কেজরিওয়ালের মামলা শেষ। আপনাদের মনে আছে ভূপেশ বাঘেলের কথা? ভূপেশ বাঘেলের কথা মনে আছে আপনাদের? সেই ভূপেশ বাঘেলের কি অবস্থা এখন? তার বিরুদ্ধে কোনো মামলা আছে? মনে পড়ছে আপনাদের? মনে পড়ছে না। এ রাজ্যে, এ দেশের রাজনীতিটা এতটা ঘৃণ্য জায়গায় পৌঁছে গেছে, সে ঘৃণ্য রাজনীতির চক্রান্তের বলি হচ্ছেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা বলতে আমার কোনো দ্বিধা নেই, আমি কারো পক্ষে বলছি না, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকেই বলছি। সিবিআইয়ের কাছে তথ্য প্রমাণ থাকে, সিবিআই সেই তথ্য প্রমাণ সামনে এনে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠানো হোক, তাকে জেরা করা হোক এই অডিওটাকে সামনে রেখে, তা কিন্তু সিবিআই করেনি। সব মিলিয়ে আমরা যারা জনগণ, তারা বোকা, তাদেরকে বোকা বানাচ্ছে মিডিয়া, তাদেরকে বোকা বানাচ্ছে জনগণের অর্থে প্রসূত সিবিআই, ইডি এবং ইনকাম ট্যাক্স, সমস্ত কেন্দ্রীয় এজেন্সি আমাদেরকে বোকা বানিয়ে যাচ্ছে। এবার আপনাদেরকে বিচার করতে হবে, আপনারা কোন পথটা বেছে নেবেন? আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে বা এখানে যারা ধর্মনিরপেক্ষ শক্তি তাদেরকে পরাস্ত করতে হবে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আজকে একের পর এক দুর্নীতির গল্প ফাঁদা হচ্ছে। কিন্তু দুর্নীতিকে প্রমাণ করাটা খুব সম্ভব হবে বলে মনে হচ্ছে। তার মানে এই নয় যে দুর্নীতি হয়নি, দুর্নীতি হয়েছে কি হয়নি সেটা পরের কথা, কিন্তু দুর্নীতি হয়নি কথা বলা যাবে না। দুর্নীতি সবকালেই ছিল, কিন্তু এই দুর্নীতিটাকে প্রমাণ করাটা কঠিন, এ কথাটা আমি বলতে চাইছি। সিবিআই ইডি যেভাবে বলছে, যেভাবে তুলে ধরছে, সেই তুলে ধরার মধ্যে যতটা চিৎকার চেঁচামেচি হচ্ছে, যতটা প্রচার হচ্ছে, এই প্রচারের ফানুস কিন্তু কিছুদিন পরে ফেটে যাবে। আরজিকর আন্দোলন, আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে তরুণী চিকিৎসকের মৃত্যুকে কেন্দ্র করে যে প্রচার উঠেছিল, যে ফানুস ফেটেছিল, সে ফেটে গেছে। এখন আর আরজিকর নিয়ে উচ্চবাচ্যা চলছে না। এবার সামনে নিয়ে আসা হয়েছে নিয়োগ দুর্নীতি। এই নিয়োগ দুর্নীতির তদন্ত কিন্তু আজ থেকে চলছে না, প্রায় 2 বছর, প্রায় আজ 3 বছরের কাছাকাছি সময় ধরে চলছে। কারণ 2022 সালে পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে, তার আগে থেকে মামলা চলছে। সেই মামলার কিনারা করতে পারেনি। এখন একটি নামকে সামনে এনে আবার হইচই করা হচ্ছে। অর্থাৎ আমরা বোকা বানছি, বোকা বানছি আমরা। কিছু লোক বলছে ফাঁসির মঞ্চ তৈরি করা হোক, কিছু লোক বলছে মামলা টিকবে তো, কিছু লোক বলছে সেটিং তত্ত্ব। কি হবে কেউ জানে না। শুধু এটুকু বলতে পারি, দিল্লির সরকার বা দিল্লির বিজেপি সরকার বা বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই বিষয়টিকে প্রচারের হাতিয়ার করা করছে। ভোট এলেই এই কাজটা হয়, ভোট শেষ হয়ে যাবে, দেখবেন এই প্রচার বন্ধ হয়ে যাবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।